সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের ওপরে সর্বশেষ অধ্যায় অর্থাৎ পরিবেশ ও জনস্বাস্থ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। এই অধ্যায়ের একটি ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে দেওয়া রয়েছে, এটি দ্বিতীয় ভাগের ভিডিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব সংক্রামক রোগ ও তার প্রতিকার এই অংশের প্রশ্নোত্তরগুলি নিয়ে। ১. সংক্রামক রোগ কাকে বলে, উদাহরণ দাও। যে রোগগুলি রোগাক্রান্ত ব্যক্তির দেহ থেকে অন্য সুস্থ ব্যক্তির দেহে বাহিত হয় সেই রোগগুলিকে সংক্রামক রোগ বলা হয়, যেমন কলেরা, বসন্ত, ইনফ্লুয়েঞ্জা, সাধারণ সর্দি কাশি প্রভৃতি। ২. কত খ্রিস্টাব্দের মধ্যে টিকাদানের মাধ্যমে পৃথিবী থেকে গুটি বসন্ত রোগ পুরোপুরি নির্মূল করা সম্ভব হয়েছিল? 1977 খ্রিস্টাব্দের মধ্যে। ৩. কোন বিজ্ঞানী বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছিল? বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। ৪. কয়েকটি বায়ুবাহিত রোগের নাম লেখো। যক্ষ্মা, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, সাধারণ সর্দি কাশি প্রভৃতি। ৫. কয়েকটি জলবাহিত রোগের নাম লেখো। কলেরা, ডায়রিয়া, টাইফয়েড, আমাশয় প্রভৃতি। ৬. ভাইরাস দ্বারা সংক্রামিত হয় এমন একটি রোগের নাম লেখো। সাধারণ সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা, মাম্পস, হেপাটাইটিস প্রভৃতি। ৭. ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয় এমন রোগের নাম লেখো। যক্ষ্মা, নিউমোনিয়া, টাইফয়েড, হুপিং কাশি প্রভৃতি। ৮. সাধারণ সর্দি কাশি কিভাবে ছড়ায়? আক্রান্ত ব্যক্তি মুখে রুমাল চাপা না দিয়ে হাঁচলে বা কাশলে, আক্রান্ত ব্যক্তি যেখানে সেখানে থুতু বা কফ ফেললে, আক্রান্ত ব্যক্তির রুমাল বা পোশাক পরিচ্ছদ অন্য কেউ ব্যবহার করলে। ৯. সাধারণ সর্দি কাশি হয়েছে এমন ব্যক্তির কি করা উচিত যাতে রোগটি না ছড়ায়? রোগটি যাতে না ছড়ায় সেই কারণে সাধারণ সর্দি কাশি হয়েছে এমন ব্যক্তির যা যা করা উচিত তা হল: মুখের রুমাল চাপা দিয়ে হাঁচতে বা কাশতে হবে, যেখানে সেখানে থুতু বা কফ ফেলা চলবে না, নিজের রুমাল বা পোশাক পরিচ্ছদ অন্য কোনো ব্যক্তিকে ব্যবহার করতে দেওয়া চলবে না। ১০. যক্ষ্মা রোগের প্রাচীনতম উল্লেখ কোথায় পাওয়া যায়? ব্যাবিলনের রাজা হামুরাবির সময় খোদাই করা একটি পাথরে। ১১. যক্ষ্মা রোগের সংক্রমণ কিভাবে ঘটে? একজন যক্ষ্মা রোগাক্রান্ত ব্যক্তির নাক মুখ দিয়ে হাঁচি, কাশি ও নিঃশ্বাসের সঙ্গে যক্ষ্মা রোগের জীবাণু অর্থাৎ মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস ব্যাকটেরিয়া শরীর থেকে বেরিয়ে বাতাসে ছড়িয়ে পড়ে। প্রশ্বাসের সঙ্গে সেই জীবাণু সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করে এবং দেহে সংক্রামিত হয়।
12, যক্ষ্মা রোগের লক্ষণ লেখো। প্রথম প্রথম বিকালের দিকে জ্বর এবং রাতের দিকে ঘাম ও শ্বাসকষ্ট দেখা যায়। সকালে ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে। খাওয়ায় অরুচি, ওজন কমে যাওয়া, বুকে ব্যথা প্রভৃতি হয়। এছাড়া অসুখ বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত ওঠে। 13, যক্ষ্মা রোগের প্রতিকারের উপায় লেখো। যথেষ্ট জলপান করা এবং পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অসুখের চিকিৎসা করতে হবে। হাঁচি বা কাশির সময় রুমাল দিয়ে মুখ ঢাকতে হবে। আক্রান্ত ব্যক্তিকে পৃথক ঘরে রাখার ব্যবস্থা করতে হবে। 14, ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণগুলি লেখো। ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণগুলি হল জ্বর, মাথা যন্ত্রণা, শ্বাসকষ্ট, গলায় ও মাংসপেশিতে ব্যথা, শুকনো ও দীর্ঘস্থায়ী কফ প্রভৃতি। 15, ইনফ্লুয়েঞ্জা রোগের প্রতিকারের উপায়গুলি লেখো। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উপযুক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। হাঁচি কাশির সময় রুমাল দিয়ে মুখ ঢাকতে হবে। আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা রুমাল, পোশাক পরিচ্ছদ পৃথক রাখতে হবে এবং রোগীর জন্য আলাদা বিছানার ব্যবস্থা করতে হবে। বেশি পরিমাণে জল পান করতে হবে। 16, অ্যালার্জি কাকে বলে? বিভিন্ন বস্তুর কাছাকাছি এলে বা খেলে আমাদের দেহে লাল লাল দাগ, চোখ নাক জ্বালা করা, হাঁচি, বমি বমি ভাব প্রভৃতি যে নানা রকম সমস্যার সৃষ্টি হয় তাকেই বলে অ্যালার্জি। 17, অ্যালার্জেন কি? যেসব বিভিন্ন বস্তু আমাদের দেহে অ্যালার্জি সৃষ্টি করে তাদের বলে অ্যালার্জেন, যেমন ডিম, চিংড়ি, ধুলো প্রভৃতি। 18, জল সংক্রমণের কারণে পৃথিবীতে প্রতি 8 সেকেন্ডে কত মানুষের মৃত্যু হচ্ছে? একজন মানুষের। 19, কলেরা বা বিসূচিকা রোগের সঙ্গে ভারতের পরিচয় কত বছরের? আনুমানিক 2500 বছরের। 20, 1900 থেকে 1920 সালের মধ্যে কলেরা রোগে ভারতে আনুমানিক কত মানুষের মৃত্যু হয়েছিল? 80 লক্ষ মানুষের। 21, বাংলায় কত খ্রিস্টাব্দে কলেরা প্রথম মহামারী হিসেবে দেখা দেয়? 1817 খ্রিস্টাব্দে। 22, কত সালে ভারতের গাঙ্গেয় উপত্যকা কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে দ্বিতীয় কলেরা মহামারীর সূচনা হয়? 1827 সালে। 23, কলেরা রোগের অপর নাম বিসূচিকা কেন?
কলেরা রোগাক্রান্ত রোগীর দেহ থেকে প্রতিদিন প্রায় 10-11 লিটারের মতো নুনসহ জল বমি ও মলের মাধ্যমে বেরিয়ে যায়। দেহ থেকে এই বিশাল পরিমাণ জল এবং নুন বেরোনোর ফলে রোগীর হাতে ও পায়ে ছুঁচ ফোটানোর মতো অনুভূতি হয়। এই কারণেই কলেরাকে বিসূচিকা রোগ বলা হয়। 24। কলেরা রোগের জীবাণু বহন করে কে? মাছি। 25। কলেরা আক্রান্ত রোগীর শরীর থেকে প্রতিদিন কত লিটার জল আর নুন বেরিয়ে যায়? দিনে প্রায় 10-11 লিটারের মতো। 26। কলেরা রোগের লক্ষণগুলি লেখো। কলেরা রোগ হলে বারে বারে চাল ধোয়া জলের মতো পায়খানা হয় এবং প্রচুর বমি হয়। হাত ও পায়ে ছুঁচ ফোটানোর মতো অনুভূতি হয়। পেটে ব্যথা ও অবসন্ন বোধ হয়। পায়ের চামড়া কুঁচকে যায়। 27। কলেরা রোগের প্রতিকার কিভাবে সম্ভব? শরীর থেকে বেরিয়ে যাওয়া জলের ঘাটতি দ্রুত পূরণ করতে হবে। প্রয়োজনে ORS পান করতে হবে। বিশুদ্ধ ও ফোটানো জল পান করতে হবে এবং সহজপাচ্য খাদ্য গ্রহণ করতে হবে। রোগীর ব্যবহৃত সামগ্রী পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। 28। কলেরা রোগীর শরীরে নুন গ্লুকোজ মেশানো জল প্রবেশ করানো হয় কেন? কলেরা রোগীর শরীর থেকে দিনে 10-11 লিটারের মতো জল ও নুন বেরিয়ে যায়। শরীর থেকে এতটা জল এবং নুন বেরিয়ে যাওয়ার ফলে রোগী ক্রমশ নিস্তেজ হয়ে পড়ে, এমনকি জ্ঞান হারায় ও ক্রমশ মৃত্যু মুখে পতিত হয়। তাই রোগীর দেহে জল, নুন এবং গ্লুকোজের সমতা বজায় রাখার জন্য কলেরা রোগীর দেহে নুন গ্লুকোজ মেশানো জল প্রবেশ করানো হয়। 29। ডায়রিয়া রোগের লক্ষণগুলি লেখো। বারে বারে খড় ধোয়া জলের মতো মল নির্গমন, শরীর অত্যন্ত দুর্বল হয়ে যাওয়া। 30। পোলিও ভাইরাস দ্বারা দেহের কোন তন্ত্রটি আক্রান্ত হয়? স্নায়ুতন্ত্র। 31। পোলিও রোগের লক্ষণগুলি লেখো। হাত ও পায়ের মাংসপেশির অস্বাভাবিক শিথিলতা সমেত পক্ষাঘাত, ঘাড় শক্ত হয়ে যাওয়া, জ্বর আসা এবং উচ্চ তাপমাত্রা থাকা। 32। পোলিও রোগের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য কোন টিকা প্রয়োগ করা হয়? OPV বা ওরাল পোলিও ভ্যাকসিন। 33। জিওলিন কিসে ব্যবহার করা হয়? জল পরিশোধনে ব্যবহার করা হয়। 34। জল ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে পান করা উচিত কেন? কলেরা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগের জীবাণু পানীয় জলের মাধ্যমে সংক্রামিত হয়। তাই পানীয় জল ভালোভাবে ফুটিয়ে নিলে ওই জীবাণুগুলি ধ্বংস হয়, ফলে সেগুলি আর দেহে সংক্রামিত হতে পারে না। 35। বায়ুবাহিত রোগের থেকে বাঁচার উপায়গুলি লেখো।
বায়ুবাহিত রোগের থেকে বাঁচার উপায়গুলি হল, রোগাক্রান্ত অবস্থায় হাঁচি বা কাশির সময় মুখে আর নাকে রুমাল চাপা দিতে হবে, যেখানে সেখানে থুতু ফেলা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে, বাইরে থেকে বাড়িতে এসে পরিষ্কার জলে হাত মুখ ধুয়ে নিতে হবে। 36, জলবাহিত রোগের থেকে বাঁচার উপায়গুলি লেখো। জলবাহিত রোগের থেকে বাঁচার উপায়গুলি হল, ফোটানো বা জীবাণুমুক্ত পানীয় জল পান করতে হবে, মাটির নিচের এবং ছাদের উপরের জলাধার নিয়মিত পরিষ্কার এবং জীবাণুমুক্ত করতে হবে, কৃষি জমিতে ব্যবহৃত রাসায়নিক সার, কীটনাশক প্রভৃতি যাতে পুকুরের জলে না মেশে সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে সংক্রামক রোগ ও তার প্রতিকার এই অংশের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো এই ভিডিওতে আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।